আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিকভাবে পটলের ভর্তা রেসিপি নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পটলের ভর্তা রেসিপির জন্য আমি এখানে কিছুটা পটল নিয়েছি, 500 গ্রাম হবে। আর নিয়েছি কাবাব কাঠি। এগুলোতে আমি পটলগুলো গুঁজে দিচ্ছি। পটলগুলোকে আমি প্রথমে পুড়িয়ে নেব। গ্যাসে কিংবা চুলোতে আপনারা যে কিছুতেই পুড়িয়ে নিতে পারেন। তো আমি আজকে পটলটা গ্যাসে যেহেতু রান্না করছি, তো গ্যাসেই আমি পটলটা পুড়িয়ে নেব। চুলোতে পোড়ালে কিন্তু বেশি ভালো হয়। তো এইভাবে করে আমি গুঁজে নিচ্ছি। তো একইভাবে আমি বাকিগুলো কাঠিতে গুঁজে নিচ্ছি বন্ধুরা। সবগুলো গুঁজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলায় আমি পুড়িয়ে নেব। তো যেহেতু আমার পোড়ানোর ই নেই, পাত্র নেই, তো আমি এভাবে করেই পুড়িয়ে নিলাম। এবার সবগুলো পোড়ানো হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে একটা থালায় নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কালো অংশটাকে ছিঁড়ে বাদ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো খুব একটা বাদ দেওয়ার দরকার নেই, পটলগুলো যেহেতু ধুবেন তাহলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। তো একইভাবে আমি বাকিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে আমি বাটিতে তুলে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে শিলনোড়ায় বেটে নেব। চাইলে আপনারা মিক্সিং জারেও বেটে নিতে পারেন। শিলনোড়ায় বাটলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর যদি মিক্সিং জারে বাটেন তাহলে কিন্তু অতটা টেস্ট লাগবে না। এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি চাকু দিয়ে এভাবে চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাঁসুয়া কিংবা বটিতেও কেটে নিতে পারেন। আর এই ভর্তাটা রুটি বা পরাটা কিংবা ভাতে, গরম ভাতে জাস্ট জমে যাবে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভর্তার রেসিপিটা খুবই সুস্বাদু আর খুবই ভালো লাগে খেতে। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে আমার। এবারে এগুলোকে আমি দিয়ে দেবো পটলে।
তো পটলটাকে আমি আগেই বেটে নিয়েছি, আর কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে কাঁচা লঙ্কাটা আপনারা কুচি করে কেটেও দিতে পারেন। তো আমি একটু থেতো করে নিয়েছি, খুব মিহি করে পিষিনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সরিষার তেল। অত কিছু মশলা দেওয়ার দরকার নেই, চাইলে এখানে কিছুটা ধনিয়া পাতা দিলে কিন্তু জাস্ট জমে যাবে। তো যেহেতু আমার কাছে ধনিয়া পাতা নেই তার জন্য আমি দিলাম না। তবুও এই ভর্তাটার এমনিতেও খুবই টেস্ট হবে। গরম গরম রুটিতে কিংবা ভাতে একদম খেতে ভীষণই মজার হবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যখন আমি নতুন ভিডিও আপডেট ছাড়ব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আর এই যে দেখুন বন্ধুরা, কী সুন্দর লাগছে একদম ভর্তাটা এমই হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন কালারটাও কী সুন্দর এসেছে, একদমই পোড়া পোড়া লাগে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।